لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ, আমরার সমস্ত জিন্দেগির খাতা কসুরিয়াত আপনে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বাকি জিন্দেগি আপনার আপনার হাবিবর মর্জি মোতাবেক চলার তৌফিক দান।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হলো করিমগঞ্জ জেলা জমিয়ত উলামায়ে হিন্দের উদ্যোগে আয়োজিত বিনোদিনী বাজার কেন্দ্রের সবাহি মক্তবের পরীক্ষা। সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের অধীনস্থ করিমগঞ্জ দ্বীনি তালিম বোর্ড পরিচালিত সবাহি মক্তবের ফাইনাল পরীক্ষা বিনোদিনী বাজার মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসায় কড়া নজরদারিতে চলিতেছে। কেন্দ্রের ইনচার্জ হাফিজ জমির উদ্দিন, উপসভাপতি খালিদ আহমেদ জানান, সমস্ত রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে জমিয়ত উলামা হিন্দ সংগঠনের করিমগঞ্জ দ্বীনি তালিম বোর্ড পরিচালিত সবাহি মক্তবের পরীক্ষা 2023 ইংরাজি মোতাবেক 1444 হিজরি সনের ফাইনাল পরীক্ষার উত্তর বান্দরকোনা মোক্ষামি জমিয়তের কেন্দ্র হল বিনোদিনী বাজার জামে মসজিদ। আজ জমিয়তের পতাকা উত্তোলনের পাশাপাশি মোনাজাতের মাধ্যমে সবাহি মক্তব পরীক্ষার শুভ আরম্ভ হয়েছে। পরীক্ষার এক্সটার্নালের দায়িত্বে রয়েছেন অবসরপ্রাপ্ত শিক্ষক লোকমান আহমেদ এবং পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক দিয়ে পরীক্ষার কাজ চলিতেছে। বোর্ডের অন্তর্গত সমূহ মসজিদের সর্বমোট 60 জন ছাত্ররা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। 20টি মসজিদের মধ্যে রয়েছে বিনোদিনী বাজার জামে মসজিদ, জাকিয়ালা, মাজারগ্রাম, ইসলাম বস্তি, বাটইয়া, মইনা আলা মসজিদ ইত্যাদি। এদিনের পরীক্ষা কেন্দ্রে গার্ড হিসেবে নিযুক্তি পেয়েছেন চেরাগী কৌমিয়া আলিয়া মাদ্রাসা শিক্ষক মৌলানা সালেহ আহমেদ, মৌলানা নাজিম উদ্দিন, মুফতি ফরিদ উদ্দিন, হাফিজ মৌলানা হুসবান আহমেদ, ময়না আলা মসজিদের ইমাম আব্দুর রহমান, শিহাবুদ্দিন প্রমুখ।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ, আমরার সমস্ত জিন্দেগির খাতা কসুরিয়াত আপনে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বাকি জিন্দেগি আপনার আপনার হাবিবর মর্জি মোতাবেক চলার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার আকাবিরিনে কেরামে, আয় আল্লাহ, এই ঝান্ডার নিচে বহুত কুরবানি অকল দিছইন। আয় আল্লাহ, তারার কুরবানির বদৌলতে আমরারেও এর মধ্যে সাবিত কদম রাখো। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তারার কুরবানিরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তারার রূহরে আলা ইল্লিনের মধ্যে জায়গাখান দিও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরা গুনাহগার অকলরে এই ঝান্ডার মধ্যে হামেশা হামেশা রইবার তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই ঝান্ডার নিচে আমরারে সাবিত কদম রাখিও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যত রকমর মসাইব, জুলুম আর তামাম থাকি আমরারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খাস করি বিশ্বর মুসলমানরে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, খুসুসান আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান অকলর সাহায্য করি। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, জালিম ইসরাইলরে আপনে ধ্বংস আর বরবাদ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, খাস করি আসামর মুসলমানর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার বদআমলির কারণে আল্লাহ আমরার উপরে জালিম মুসল্লত করিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আয় আল্লাহ, খাস করি আজকের আমরার এই সমবেত হওয়ারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইখানরে জরিয়া বানাইয়া কাইল কিয়ামতর দিন নাজাতর উসিলা খান করি দেও রে বাদে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا.
22 বছর যাবৎ বিনোদিনী বাজার সবাই মক্তব কেন্দ্র, সেই কেন্দ্রে পরীক্ষা, সবাই মক্তব কেন্দ্রের পরীক্ষা হয়ে আসছে আজ অবধি। এবং আমাদের আজ থেকে আমাদের এই পতাকা উত্তোলনের মাধ্যমে সবাই মক্তব কেন্দ্রের পরীক্ষার শুভারম্ভ হতে চলেছে। তো আমাদের এই মুকামি জমিয়তের আন্ডারে প্রায় 20টি মসজিদ এবং সেই 20টি মসজিদ হইতে এই ফাইনাল পরীক্ষায় পরীক্ষার্থী যারা প্রায় 60 জন, প্রায় 60 জন ছাত্রছাত্রী এই উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করে চলেছেন। তো তাই সবাইকে মোবারকবাদ। আমাদের এই বিনোদিনী বাজার সবাই মক্তব, বিনোদিনী বাজার জামে মসজিদ সবাই মক্তব কেন্দ্রের
সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের এই পরীক্ষায় আলোচনা সাপেক্ষে সেরাগিয়া কওমি মাদ্রাসার তথা অন্যান্য বাইরাত থাকিয়া আমরা পরীক্ষক নিয়োগ করেছি, ওনারা উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই পরীক্ষা উপস্থিত আমাদের মুকামি কমিটির সাধারণ সম্পাদক মাস্টার লুকমান আহমদ সাহেব, মুকামি কমিটির সহসভাপতি পূর্ব বন্দরখোনা মুকামি জমিয়তের সহসভাপতি খালিদ আহমদ সাহেব তথা দিনী তালিমি বোর্ড পূর্ব বন্দরখোনা মুকামির সভাপতি মৌলানা খলিলুর রহমান সাহেব এবং আমাদের উভয় কমিটির সদস্যবৃন্দ ও আমাদের পরীক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দ, আমরা সবাই উপস্থিত হয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। সবার সহযোগিতা ও আগামী দিনে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, এলাকার উন্নয়নের জন্য।